Hello everyone, good morning. Shirsha's dairy নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বৃষ্টি বৃষ্টি ওয়েদার একেবারেই ভালো লাগছে না, ওই তাই জানলায় বসে বসে একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম। এত বৃষ্টি একদম ভালো লাগে না, মানে খুব গরমে একটু একটু বৃষ্টি ঠিক আছে, কিন্তু এত বৃষ্টি ভালো লাগে না। এই যে সকাল সকাল আগে বিছানাটা গুছাতে বসে গেছি, মানে চাদর পাল্টাতে বসে গেছি। টুকটাক কাজ মেয়েকে দিই, আর ওরও খুব ইন্টারেস্ট জানেন তো। ও এই যে বালিশের কভার গুলোকে নিজে নিজে খুলেছে, আবার বলছে এগুলো লাগাবো, ও নিজেই চাই এগুলো করতে, তাই আমি দিই। কারণ ওই কান্নাকাটি ঝামেলা করবে, তার থেকে বাবা একটু আধটু কাজ দিলেও ভালো করে। তো দিয়েছি, পড়াতে পারছে না ভালো করে, কিন্তু তবু যে এই চেষ্টা করছে, এই যে ধৈর্যটা তৈরি হচ্ছে যে আমি পাচ্ছি না তবু চেষ্টা করছি, এই ধৈর্যটাই বাচ্চাদের দরকার। যাই হোক, এবার দেখাবো আপনাদের আমরা যে ওই এম বাজার গিয়েছিলাম শ্রীরামপুরে কি কি কিনেছি, আর শ্রীরামপুরেরও কিছু কেনাকাটা করেছি, সেগুলোও আজকে দেখাবো। এই টেডিটা ওর বাবা ওই এম বাজারে গিয়ে খুব পছন্দ হয়েছিল, তাই মেয়ের জন্য নিয়ে নিয়েছে। কোথাও ঘুরতে যাবে মেয়ের জন্য কিছু আনবে না, এটা একেবারে হয়ই না। আর এগুলো আমার টুকিটাকি জিনিস, এগুলো আমার ভীষণ প্রয়োজন। এই যে একটা অ্যালোভেরা জেল, যেটা আমার একেবারে শেষ হয়ে গিয়েছিল। আর এই একটা কানের কিনেছি, আমি একটা বেগুনি রঙের চুড়িদার দেখিয়েছিলাম আপনাদেরকে, ওর মধ্যেই ওই বুকের কাজটাই পিঙ্ক পিঙ্ক কাজ ছিল বলে এই কানেরটা কিনেছি। আর কিনেছি দুটো নেল পলিশ, যা লাগে আর কি, এগুলো তো মেয়েদের সবসময় লাগে জানেন। আর একটা ল্যাকমের ফাউন্ডেশন কিনেছি, এটাও আমার ফুরিয়ে গিয়েছিল। আমার একটা ফিটমির আছে, ফিটমিরটা চলছে, বাট এই ল্যাকমেরটা শেষ হয়ে গেছিল। আর এই একটা লাইনার কিনেছি, এই ব্লু হেভেনের লাইনারটা যেন আমার সব থেকে প্রিয়, এত সুন্দর পাতলা করে পরা যায়, তাই আমার এটা ভীষণ প্রিয়। আর একটা ওয়াইপস কিনেছি, ওয়াইপসটা পুরো শেষের পথে। আর এগুলোকে মনে হয় ওই চোবা বা কিছু একটা বলে, যাই হোক এইগুলো দুটো কিনেছি, এটারও খুব প্রয়োজন ছিল তাই। আর কিনেছি হচ্ছে দুটো টিপের পাতা, এগুলোও তো সকলেরই লাগে জানা কথাই। এগুলো এখান থেকেই কেনার কথা ছিল, কিন্তু যেই ভাবলাম শ্রীরামপুরে যখন গেছি একেবারে একটা দোকানে ঢুকেই সবকিছু কিনে নিই। এই ক্লিপটা হঠাৎ বেশ পছন্দ হলো, মায়েদের জন্য ক্লিপ নেওয়ার সময় দেখলাম যে এরকম একটা ছোট্ট ক্লিপ, বেশ বাটারফ্লাই মতন, দেখুন খুব সুন্দর। যাই হোক, ক্লিপটা প্রথমে আমি উল্টো ধরেছিলাম, এইবার সোজা করে ধরলাম, তো বাটারফ্লাই মতো খুব সুন্দর দেখতে। তো এইগুলোই ছিল আজকে মোটামুটি কেনাকাটা, মানে এই কটা জিনিস ওই শ্রীরামপুর যখন গিয়েছিলাম তখনই কিনে নিয়ে এসেছিলাম। এগুলো তো আমাদের মোটামুটি নিত্য প্রয়োজনীয় জিনিসই লাগেই, একটু বেরোলে একটু টিপ, একটু ক্লিপ, একটু নেইল পলিশ তো লাগেই। তাও আমি নখ বড় না হলে একেবারেই নেল পালিশ পরি না। এই মেয়ে হওয়ার পর সেই যে ডেলিভারির আগের দিন নখ কেটেছি, তারপরে আর কিছুতেই কেন জানি না নখ বাড়াতে পারি না। এখন একটু একটু করে বাড়াচ্ছি, যেহেতু সামনে পুজো। যাই হোক, মেয়ে চলে এসেছে দিদা বাড়িতে, এসে বিস্কুট খেতে বসে পড়েছে, মা বিস্কুট দিয়েছে ওকে, খুব আনন্দ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের কোনো ছোট্ট ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে এই অবধি, টাটা।